তার বিয়েটা কেন দিয়ে দিলেন বলুন? গরিব মানুষ হলে যদি সে একটু অসুবিধা হয়, বিদ্যালয় থেকে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি, স্যারকে গিয়ে বললে আমরা মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা করব। কিন্তু 18 বছর হলেই সঙ্গে সঙ্গে এত বাচ্চা মেয়ে পড়াশোনা করার সময় তার বিয়ে দিয়ে দিলেন আপনারা। দয়া করে এটা করবেন না দয়া করে, এটা করবেন না আপনারা। তার
প্রতিনিয়ত স্কুল ছুটের প্রবণতা বাড়ছে। স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে এবার বাড়ি বাড়ি যাচ্ছেন সরকারি বিদ্যালয়ের স্কুল শিক্ষকরা। পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা স্কুল ছুট ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি ঘুরছেন। বেশ কয়েক মাস ধরে বিভিন্ন স্কুলেতে স্কুল ছুট ছাত্রছাত্রীর সংখ্যা ইদানিং বেড়ে গেছে বলে জানাচ্ছেন স্কুল শিক্ষকরা। বেশিরভাগ গ্রামাঞ্চলের মানুষ শিক্ষা সম্পর্কে এখনও ততটা সচেতন নন। স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলে না যাওয়ার কারণ কি তা খতিয়ে দেখতে পূর্ব বর্ধমানের KALNA-র পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা বাড়ি বাড়ি ঘুরছেন। বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে বাড়িতে গিয়ে তাদেরকে যেমন বোঝান, পাশাপাশি পরিবার সদস্যদের কাছেও হাত জোড় করে অনুরোধ করেন সন্তানদের স্কুলে পাঠানোর জন্য। আর্থিক অভাবের জন্যই ছাত্রছাত্রীরা পড়াশোনা করার দিকে মন দিতে পারছে না বলে দাবি করছেন পরিবারের অভিভাবকরা। স্কুল সম্পূর্ণ দায়িত্ব নেবে বলে আশ্বস্ত করছেন স্কুলের প্রধান শিক্ষক। কিন্তু এরপরেও ছাত্রছাত্রীরা আদৌ স্কুলমুখী হবে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা স্কুল ছুট পড়ুয়াদের স্কুলমুখী করার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন।
সরকারি সাহায্য ছাড়াও আমরা যারা খুবই গরিব তাদের অ্যাডমিশনের সময় ফ্রিতে অ্যাডমিশন করার ব্যবস্থা করা আছে। ধরুন সরকার অনেকগুলি বই দিয়ে থাকেন, কিন্তু যে বইগুলো থাকে না, দরখাস্ত করলে তাদের আমরা পাঠ্যপুস্তক যে সিলেবাস অন্তর্ভুক্ত হয় সেগুলো কিনে দেওয়ার ব্যবস্থা করি। শুধু তাই নয়, তার পারিবারিক সুযোগ সুবিধার জন্য স্কুলে আসার ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয় তাহলে আমরা সেক্ষেত্রেও তার সঙ্গে যোগাযোগ করে তাকে সে যাতে ঠিকমতো আসতে পারে তার ব্যবস্থা করি। অনেক ক্যান্ডিডেট আছেন যারা অ্যাকচুয়ালি সচেতন নয়, শিক্ষা সম্পর্কে সচেতন নয়। আমরা আজকে যেমন শিক্ষা সম্পর্কে সচেতনতা বাড়াবার উদ্দেশ্যটাই আমাদের মূল ছিল, তাই পুরো টিমটা আজকে গিয়েছিলাম। মানুষকে সচেতন করার কাজটাও আমরা করে থাকি, এর পরেও করবো আমরা।
কেমন?
ভালো সাড়া পেয়েছি এবং পরে আরও করবো এটা আমরা।
আচ্ছা।
ভালো সাড়া পেয়েছি। সরকার এটাই চায়। অ্যাকচুয়ালি একটা বিদ্যালয়ে বাচ্চারা পড়তে আসবে, পাঠ্যপুস্তকও ক্রয় করে দিই। ক্লিয়ারলি যদি বলি যে এমন কিছু অবস্থা আছে, আমরা স্যারদের কাছ থেকে টাকা তুলে অনেক বাচ্চাকে পাঠ্যপুস্তক তৈরি করে দিই, কিন্তু 3800 বাচ্চার মধ্যে যে গার্জেনগুলো আমাদের কাছে আসে সে ব্যবস্থা করে দিই। সবথেকে বড় কাজ আমরা যেটা করি, এনকোয়ারি করে দরখাস্ত নিয়ে যে বাচ্চাটির পারিবারিকভাবে 240 টাকা দেওয়ার ক্ষমতা নেই তাকে আমরা ফ্রিতে অ্যাডমিশন করি।
আচ্ছা।
অন্যান্য সহযোগিতা সব রকম আমরা করে থাকি। স্কুলটার নাম হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়।
পূর্ব বর্ধমানের KALNA মহকুমা স্কুল।